Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে Ls His Tutorial চ্যানেলে welcome. তোমাদের ফিফথ সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটি 5 মার্কসের প্রশ্ন আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তোমরা আগের ভিডিওতে অনেকেই কমেন্টস করে বলছিলে অ্যান্সারটি শেয়ার করতে, তাই তোমাদের অনুরোধে আজকে আমি এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। প্রশ্নটি হচ্ছে, হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য হিসেবে আখ্যা দেওয়া হয় কেন? ঠিক আছে, আজকে ভিডিওর মাধ্যমে এই অ্যান্সারটি আমি শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নেবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের অফিসিয়াল অ্যাপস ডাউনলোড করোনি Ls His Tutorial, play স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারো, সার্চ করতে পারো Ls His Tutorial. ঠিক আছে, অ্যাপসটি ডাউনলোড করলে তোমরা সেখানে বিভিন্ন সাবজেক্টের নোটস পেয়ে যাবে, সেখানে তোমরা কালেক্ট করে নিতে পারো। তাহলে সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি আরেকবার পড়ছি শোনো। প্রশ্নটি হচ্ছে, হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য বলা হয় কেন? 5 মার্কসের প্রশ্ন। ঠিক আছে, তোমাদের সম্ভবত 2021 সালে কোশ্চেনটি এসেছিল, তাই এই সালেও আসার চান্স খুবই বেশি, তোমরা যেহেতু 2024 সালে এক্সামটি দেবে। এবার উত্তরটি বলছি, দেখে দেখে তোমরা নোট ডাউন করে নাও। প্রথমে জেনে নাও তোমরা উত্তরসূরি রাজ্য কাকে বলা হয়। যেহেতু চাওয়া হয়েছে হায়দ্রাবাদকে কেন উত্তরসূরি রাজ্য বলা হয়, প্রথমে দেখে নাও উত্তরসূরি রাজ্য কাকে বলে। যখন একটি রাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে কোনো ক্ষুদ্র রাজ্যের উৎপত্তি ঘটে তখন তাকে উত্তরসূরি রাজ্য বলা হয়। অষ্টাদশ শতক ছিল ভারতবর্ষের ইতিহাসে পালাবদলের যুগ। এই সময় মুঘল সাম্রাজ্যের অগ্নিশিখা থেকে ধীরে ধীরে নিভে আসছিল। এই সময় মুঘল সাম্রাজ্যের অগ্নিশিখা ধীরে ধীরে নিভে আসছিল। আর এই দুর্বলতার সুযোগে সেই সময় ভারতবর্ষের একাধিক উত্তরসূরি রাজ্যের উৎপত্তি ঘটে, যার মধ্যে অন্যতম কী কী ছিল? অযোধ্যা, বাংলা, হায়দ্রাবাদ। ঠিক আছে, বিভিন্ন রাজ্যের তখন আঞ্চলিক শক্তি হিসেবে উত্তরসূরি রাজ্যের উৎপত্তি ঘটেছিল, যাদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ছিল হায়দ্রাবাদ। মুঘল সাম্রাজ্যের বুকে নবগঠিত হায়দ্রাবাদ স্বাধীন রাজ্যরূপে আত্মপ্রকাশ করায় তাকে উত্তরসূরি রাজ্য হিসেবে আখ্যা দেওয়া হতো। প্রথম প্যারাটি আমি বলে দিলাম, ঠিক আছে। এবার সরাসরি দ্বিতীয় প্যারাটে যাচ্ছি। দেখো, তার আগে একটা কথা বলে রাখি, আমি তোমাদের CC-12-এর সম্পূর্ণ সাজেশান পোস্ট করেছিলাম এবং তোমাদের CC-12-এর লাস্ট মিনিট সাজেশানও আমি পোস্ট করে দিয়েছি অলরেডি। তাই তোমরা যারা যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে তোমরা লাস্ট মিনিট সাজেশান দেখে নাও। একদম শেষ মুহূর্তে তোমরা কোন প্রশ্নগুলো করে যাবে যাতে তোমাদের সুবিধা হয়, ওই প্রশ্নগুলো আমি পোস্ট করে দিয়েছি, অবশ্যই তোমরা গিয়ে প্রশ্নগুলো কালেক্ট করে নাও। এবার দ্বিতীয় প্যারাটি দেখো কি রয়েছে।
দ্বিতীয় প্যারাটি পড়ছি শোনো। 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন চিনকিলিচ খাঁ ওরফে নিজামুল মুল্ক দক্ষিণ ভারতে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, তোমাদের শর্ট প্রশ্ন আসে হায়দ্রাবাদ রাজ্য কে প্রতিষ্ঠা করেছিলেন, তখন তোমরা লিখে দেবে মীর কামারউদ্দিন চিনকিলিচ খাঁ, কিংবা শর্টকাটে তোমরা চিনকিলিচ খাঁ লিখলেও হবে। অবশ্যই তোমরা লং প্রশ্নগুলো ভালো করে খুঁটিয়ে পড়বে, অনেক শর্ট প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, যেমনটা এক্ষুনি পেলে। তারপর দেখো কী রয়েছে, 1722 থেকে 24 খ্রিস্টাব্দ পর্যন্ত নিজাম দিল্লিতে উজির হিসেবে কর্মরত ছিলেন। এই সময় তিনি দিল্লি থেকে দুর্নীতি দূর করতে প্রয়াসী হন। তিনি জায়গির ব্যবস্থার উন্নতি সাধন এবং সরকারের খালিসা জমিতে ইজারাদারি ব্যবস্থা বন্ধের পরিকল্পনা করেন। কিন্তু দুর্বলচেতা মুঘল সম্রাট মোহাম্মদ শাহ তার পরিকল্পনা রূপায়ণের বিষয়ে অনিচ্ছা প্রকাশ করেন। এই সময় দিল্লির দরবারে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আকারে হয়ে ওঠে। সম্রাটের দুর্বলতা এবং সংকীর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে হতাশ ও ক্ষুব্ধ হয়ে নিজামুল মুল্ক দাক্ষিণাত্যে চলে যান এবং দিল্লির প্রভাবমুক্ত হয়ে দক্ষিণ ভারতে একটি স্বাধীন রাজ্য গড়ে তোলার পরিকল্পনা নেন। দুটি প্যারা বলে দিলাম অলরেডি, এবার সরাসরি পরের প্যারায় যাচ্ছি। দেখো পরের প্যারাটি পড়ছি শোনো। সম্রাট মোহাম্মদ শাহ নিজামের এই কাজকে রাষ্ট্রবিরোধী বলে গ্রহণ করেন এবং তাকে দমন করার জন্য হায়দ্রাবাদের গভর্নর মুবারিজ খাঁকে গোপন নির্দেশ দেন। কিন্তু সরখেদার যুদ্ধে, প্যাকেটে 1724 খ্রিস্টাব্দ, ঠিক আছে, তোমাদের যদি প্রশ্ন আসে সরখেদার যুদ্ধ কবে হয়েছিল, তাহলে তোমরা অবশ্যই লিখবে 1724 খ্রিস্টাব্দ। ঠিক আছে, তারপরে দেখো সরখেদার যুদ্ধে নিজামুল মুলকের হাতে মুবারিজ খাঁ পরাজিত ও নিহত হন। শেষ পর্যন্ত মোহাম্মদ শাহ 1725 খ্রিস্টাব্দে নিজামুল মুলককে দক্ষিণের সুবাদার হিসেবে স্বীকৃতি দেন এবং আসফ ঝাঁ উপাধিতে ভূষিত করেন। এখানে তোমরা আসফ ঝাঁ করবে, ঠিক আছে, এখানে রা হয়ে গেছে, এটা প্রিন্টিং হচ্ছে আসফ ঝাঁ হবে, ঠিক আছে। এই সময় থেকে নিজাম প্রায় স্বাধীনভাবে হায়দ্রাবাদ রাজ্য শাসন করতে থাকেন। মুঘল সম্রাট নিজামের প্রশাসনে হস্তক্ষেপ করা থেকে বিরত ছিলেন। তারপর দেখো কি রয়েছে, নিজাম স্বাধীনভাবে জায়গির প্রদান, বিদেশ নীতি রূপায়ণ, কর্মচারী নিয়োগ ইত্যাদি কাজ করতে থাকেন। এখানে থাকেন করবে, পারেন হয়ে গেছে ওটা, ঠিক আছে। এইভাবে উত্তরসূরি রাজ্য হিসেবে হায়দ্রাবাদ রাজ্যের উত্থান ঘটে। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদের CC-12 paper কিংবা CC-11 পেপারে অনেক প্রশ্নের উত্তর আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তোমরা যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই ইউটিউবে গিয়ে সেগুলো কালেক্ট করে নিতে পারো, কিংবা আমাদের অফিসিয়াল অ্যাপসে অ্যান্সারগুলি দেওয়া রয়েছে, সেখানে গিয়েও কালেক্ট করে নিতে পারো। সরাসরি 4 নম্বর প্যারায় যাচ্ছি, দেখো কি রয়েছে।
ডক্টর অনিলচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মতে মুঘল সাম্রাজ্যের ভগ্নস্তূপের ওপর গড়ে ওঠা কোনো আঞ্চলিক রাজ্য হায়দ্রাবাদের মতো কৃতিত্বের অধিকারী ছিল না। তোমরা এই ঐতিহাসিকদের নামগুলো অবশ্যই হাইলাইটস করবে, ঠিক আছে? ঐতিহাসিকদের নাম কিংবা গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমি হাইলাইটস করেছি অবশ্যই হাইলাইটস করবে, কারণ পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই সকল হাইলাইটসের প্রয়োজন রয়েছে। তারপর দেখো কি রয়েছে, নিজামুল মুলকের নেতৃত্বে গঠিত স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য পরবর্তী 200 বছর দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চলের উপর আধিপত্য কায়েম রেখেছিল। সুতরাং অষ্টাদশ শতকে হায়দ্রাবাদ মুঘল সাম্রাজ্যবাদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে স্বাধীনভাবে উত্তরণের পথ তৈরি করেছিল বলেই ঐতিহাসিকরা হায়দ্রাবাদকে উত্তরসূরী রাজ্য হিসেবে অভিহিত করেন। তাহলে তোমাদের আমি 5 নম্বরের প্রশ্ন মোটামুটি শেয়ার করে দিয়েছি, তোমরা অবশ্যই খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। তোমাদের এক্সাম আর বেশি দিন দেরি নেই, অলরেডি তোমাদের রুটিন দিয়ে দিয়েছে, তাই তোমরা এখনও যারা প্রস্তুতি নাওনি অবশ্যই দ্রুত প্রস্তুতি নিয়ে নাও। আর যারা নতুন এসেছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে রাখো।